নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, কামরাঙ্গীরচর থানা শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ কাজল খান, আমাদের মাঝে আর উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা সাবেক যুবদলের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, কামরাঙ্গীরচর ৫৬ নম্বর ওয়ার্ডের, সবাই বলে জনতার কাউন্সিলর আর আমি বলি নির্বাচিত কাউন্সিলর, এখানেই ডিফারেন্স। নির্বাচিত কাউন্সিলর মোহাম্মদ এবং নাইম আমাদের মাঝে আরও উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক প্রিয় বড় ভাই হাজী জহুরুল ইসলাম, আমাদের মাঝে আরও উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, বর্তমানে কামরাঙ্গীরচর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক, আপনাদের এই হাসাননগরের কৃতি সন্তান মোহাম্মদ নজরুল ইসলাম। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিম, আমাদের মাঝে আরও উপস্থিত আছেন তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল আওয়াল সিন্টু, আমাদের মাঝে উপস্থিত আছেন ৫৫ নম্বর ওয়ার্ড বিএনপির রাজপথের লড়াকু সৈনিক, যিনি আন্দোলন সংগ্রাম করে বারবার গ্রেপ্তার হয়েছেন, নির্যাতন হয়েছেন, সে প্রিয় সহযোদ্ধা মোহাম্মদ শহীদুল হক। আমাদের মাঝে আরেকজন উপস্থিত আছেন ৫৬ নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক, তিনি দীর্ঘদিন দুর্দিনের মানুষের পাশে পাশে ছিলেন, সে প্রিয় নেতা মোহাম্মদ গোলাম রসুল শামীম। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা মহিলা দলের সংগ্রামী সভানেত্রী সেতরা বেগম। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন শ্রমিক দলের সদস্য সচিব ফাইজুল হক। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন মহিলা ওলামা দলের আহ্বায়ক জিহাদি সাহেব। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন আমার প্রিয় সহযোদ্ধা, যিনি যার হাত ধরে আমি রাজনীতি করেছি, স্বেচ্ছাসেবক দলের রাজনীতি করেছি, কামরাঙ্গীরচর থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক, এ আপনাদের হাসাননগরের কৃতি সন্তান, যিনি যুবদলের দায়িত্ব পালন করেছেন, মহানগর দক্ষিণ যুবদলের কৃষি বিষয়ক সম্পাদক ছিলেন জাহিদ হাসান তপু। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন এই ৫৫ নম্বর ওয়ার্ডের মহিলা দলের সাধারণ সম্পাদিকা জাহানারা বেগম। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন আমার এই ৫৫ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক জাকির মণ্ডল। আমাদের মাঝে উপস্থিত আছেন সে কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদুল মণ্ডল। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বিভিন্ন বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত আছেন আমাদের এই এলাকার মুরব্বীগণ। সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের দেশনেত্রী জিয়া পরিবার একটি নির্যাতিত পরিবার। এই দেশে রাজনীতি করতে গিয়ে, এই দেশে আপনার আমার খেজমত করতে গিয়ে, জনসেবা করতে গিয়ে দেখা গেছে তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে হারিয়েছে আপনার আমার আমাদের জন্যই। আর বর্তমানে তার বড় ছেলে দীর্ঘ ১৭টি বছর এই দেশ ছাড়া, তিনি এখনও তার মায়ের পাশে আসতে পারতেছে না তার নিরাপত্তাহীনতার কারণে। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে যেভাবে এই তিলে তিলে আজকে এই বিগত সরকার, বিগত সাবেক যেই ফ্যাসিস্ট ছিল, তারা তিলে তিলে আমাদের দেশনেত্রী, আমাদের মা, তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, আমি এখানে বক্তব্য দিতে আসিনি, আমি শুধু এসেছি আপনাদের কাছে, আপনার পরিবারের কাছে, এই এলাকার সর্বস্তরের মানুষের কাছে তার জন্য দোয়া চাওয়ার জন্য। আপনারা সবাই দোয়া করবেন। আপনারা প্রতি ওক্তে নামাজ পড়ে, ৫ ওয়াক্ত নামাজ যারা পড়েন, প্রত্যেক ওক্তে আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা যখন নিজের জন্য দোয়া করেন, তার পাশে আমাদের নেত্রীর জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং যারা পারেন তাহাজ্জুদ নামাজ পড়ে নেত্রীর জন্য দোয়া করবেন, যাতে করে এই ১৮ কোটি মানুষের জন্য সেবা করতে পারে, সুস্থ হয়ে সেবা করতে পারে, সেই লক্ষ্যে আপনারা সবাই দোয়া করবেন। এই আশা, এই প্রত্যাশা রেখে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।